কেন? রব্বুল আলামিন যেন বলেন তোকে কমপক্ষে 70,000 ভোট দিব, তুই যদি ঘুমিয়ে যাস এদের হক আদায় করবে কে? এজন্য জান্নাতে তোরে ঘুম দিলাম না, যা। সুবহানাল্লাহ বলে না? কি আজীব না? হ্যাঁ, আজীব আজীব। ওয়াজালনা নাওমাকুম সুবাতা, আমি তোকে ঘুম দিতে পারলাম, তোর জাগ্রত থাকার পরে আবার তোকে ঘুমালাম, ঘুম পাড়ালাম, আবার তোকে ঘুম পাড়াবার পরে জাগালাম, আবার তোকে ঘুম দিলাম, আবার জাগালাম, আবার ঘুম দিলাম। অচিরেই মৃত্যু নামক ঘুম দিব, আর জাগাবো না। আবার অচিরেই হাসর নামক উঠাবো, আর কখনো ঘুম দিব না। সুবহানাল্লাহ। ওয়াজআলনা নাওমাকুম সুবাতা। এরপরে বলে ঘুমাবার জন্য একটা পরিবেশ দরকার ছিল, ঘুমাবার জন্য একটা সাইলেন্ট পরিবেশ দরকার ছিল, একটা পিনপতন নীরবতা দরকার ছিল, ঘুমাবার জন্য আলো মুক্ত আলোহীন এক জীবন দরকার ছিল। এজন্য ওয়াজআলনা লাইলা লিবাসা, রাত্রিকে তোর উপরে পর্দা টেনে দিলাম। সারাদিন সারা রাত যদি রাত্রি থাকতো তো তুই ঘাস কাটতি কেমনে, গরুর ঘাস কাটতি কেমনে, গরু চড়াইতি কেমনে, মুরগি পালতি কেমনে, রিক্সা চালাতি কেমনে? এই জন্য আমি না রব্বে কারীম ওয়াজআলনা লাইলা লিবাসা ওয়াজআলনা নাহারা মাশা, তোর জন্য দিন বানিয়ে দিয়েছি, তোর জরিয়ায় মাসের জন্য, তোমার জীবিকা উপার্জনের জন্য দিন বানিয়ে দিয়েছি। কি হয় শুনতেছেন? কতবার পড়ছেন জীবনে এক এক সূরা? হ্যাঁ, কতবার শুনছেন ফজরের নামাজ আমাদের ইমাম সাহেবদের কেরাতে? আরে শুনছিলেন শুনছিলেন? হ্যাঁ হ্যাঁ, আমিও শুনছিলাম একবার, আজ থেকে কয়েক বছর আগে। আমাদের গাড়ি গিয়ে মদিনায় তৈবা থামছে হোটেলের সামনে। ঠিক এমন সময় ফজরের আজান হয়ে একামত হয়ে গেছে। সাথীরা হুলস্থুল সামান নামাচ্ছে, আমিও তো আমার হুলস্থুলে আছি। আমি কোনো রকমের সামানটা গাড়ি থেকে নামায়া হোটেলের সামনে রেখে একটা দৌড় দিছি হারামের দিকে। গিয়েই পাইলাম ইমাম সাহেব পড়তেছে সূরা নাবা। খোদার কসম, আমার কাছে মনে হয়েছে এই আমি জীবনে প্রথম শুনছি। আরে কি মজা, আরে সূরা নাবা আবার এত মজা, কি ভাই। এরপরে তো আলহামদুলিল্লাহ এই সূরার তাফসীর আমি শত শত পৃষ্ঠা পড়ছি, হাজার হাজার পৃষ্ঠা পড়ছি। আলহামদুলিল্লাহ, সুবহানাল্লাহ বলতে পারেন।
হাজার হাজার পৃষ্ঠা। যদি আমি একটা একটা আয়াত বলি তা আপনাদের তিনটা তিনটা ঘন্টা লাগবে না, এটা হবে না, আপনাদেরও হবে না, আমারও হবে না। এই জন্যই শর্ট করে কি করে ওয়াজআলনা নাওমাকুম সুবাতা ওয়াজআলনা লাইলা লিবাসা, আমি না রাতকে তোমাদের জন্য পর্দা টেনে দিয়েছি। হ্যাঁ, হযরত মাওলানা হাবিবুল্লাহ মেজবা বলতেন, যদি রাতের ফয়সালা আমেরিকা বাহাদুরের হাতে দিয়ে দিত, আমাদের মতো গরিব দেশগুলোকে সে আর রাত দিত না। কি বলতো হাবিবুল্লাহ মেজবা, আল্লাহ তার কবরকে জান্নাতের টুকরো বানিয়ে। আল্লাহ আমার মতের পরেও যেন কেউ না কেউ এভাবে কোনোদিন বলে। হযরত মাওলানা হাবিবুল্লাহ মিসবাহ ছিলেন, মেজবাহ, আল্লাহ তার কবরকে জান্নাতের টুকরো বানিয়ে। ওয়াজআলনা নাওমাকুম সুবাতা ওয়াজআলনা আল-লাইলা লিবাসা, আমি রাতকে তোমাদের জন্য আচ্ছাদন বানিয়েছি, রাতকে বানিয়ে দিয়েছি পর্দা, রাত আমি বানিয়েছি, রাত আমি বানিয়েছি। সুবহানাল্লাহ। আমেরিকা বাহাদুর রাত বানায় নাই কি? যদি রাতের ক্ষমতা দুনিয়ার কাউকে দিয়ে দিত, নেতানিয়াহু আমাদেরকে রাত দিত না। যদি আলোর ক্ষমতা পৃথিবীর কাউকে দিয়ে দিত, ভারত আমাদেরকে, মোদি আমাদেরকে আলো দিত না। কি বাস্তব না বাস্তব? এজন্য রব বলেন, যেগুলো আমার বান্দার জন্য অতীব প্রয়োজন, এগুলো ভারত তোর হাতে রাখি নাই, আমেরিকা তোর হাতেও রাখি নাই। যদি বৃষ্টির ক্ষমতা এদের হাতে দিয়ে দিত, এরা আমাদেরকে এক ফোঁটা বৃষ্টিও দিত না, এরা আমাদেরকে এক ফোঁটা বৃষ্টিও দিত না। আলহামদুলিল্লাহ আমাদের সরকারও সিদ্ধান্ত নিয়েছে এদের কাছ থেকে কিছু নিবে না। আলহামদুলিল্লাহ বলে। ওয়াজআলনা আল-লাইলা লিবাসা ওয়াজআলনা আন-নাহারা মাআশা। হ্যাঁ, দিন যদি না বানাতো আমাদের কি অবস্থা হইতো? হ্যাঁ, রাত যদি না বানাতো আমাদের কি অবস্থা হইতো? রাত বানাইলো কে? আল্লাহ। আহ, उन्हीं की रात संवारता हूँ, उन्हीं की बात बताता हूँ। রাত আমরা চেরাগ জ্বালাই তার রাতে, রাত হলো তার চেরাগ হলো আমার, রাত হলো তার চেরাগ হলো আমার। আল্লামা ইকবাল বড় সুন্দর বলেন, বাত হলো তার, জবান হলো আমার। उन्हीं की रात संवारता हूँ, उन्हीं की बात बताता हूँ, उन्हीं की रात संवारता हूँ, उन्हीं की बात बताता हूँ। তারই রাত আমি চেরাগ জ্বালাই, তারই কথা আমি বলি।
হ্যাঁ জি, রাত উনকি চেরাগ মেরি, রাত হলো তার চেরাগ হলো আমার। বাত উনকি জবা মেরি, কথা হলো তার জবা হলো আমার। সুবহানাল্লাহ বলে। আমরা কার কথা বলছি? ওয়াজআলনা আল-লাইলা লিবাসা ওয়াজআলনা আন-নাহারা মাআশা ওয়া বানাইনা ফাওকাকুম সাবআন শিদাদা। তোমাদের মাথার উপরে আমি মজবুত মজবুত সাতটা আসমান আমি ভাসিয়ে দিয়েছি। কে করেছে? কে? হ্যাঁ, হাবিবুল্লাহ মিসবাহ রহমতুল্লাহ বলতেন আমেরিকা বাহাদুর করেছে না রব করেছে? মনে আছে? কিছু মনে আছে নি? হুবহু এই শব্দ বলতো, আমেরিকা বাহাদুর করেছে না রব করেছে? হ্যাঁ, এই কথাগুলো যদি ডোনাল্ড ট্রাম্পেরকে শোনানো হইতো সেও হেলতো আর দুলতো, বলতো হ্যাঁ তোমাদের কোরআন যা বলেছে সত্য বলেছে। কি বাস্তব? হ্যাঁ, বাস্তব। হ্যাঁ? ওয়াজআলনা ফাওকাকুম সাবআন শিদাদা, তোমাদের মাথার উপরে আমি মজবুত মজবুত সাতটা আসমান আমি বানিয়ে দিয়েছি। এবার রব্বুল আলামিন বলেন ওয়া আনজালনা মিনাল মুসিরাতি মাআন সাজ্জাজা, পানিতে টইটুম্বুর, পানিতে ভরা আসমান থেকে, পানিতে ভরা মেঘমালা থেকে তোমাদের জন্য আমি প্রচুর পানি আমি বর্ষণ করি। কে পানি বর্ষণ করে বলেন? কেমনে বর্ষণ করে? যদি একসাথে ঢেলে দিত, যদি একসাথে ফেলে দিত, যদি পাথরের আকারে দিয়ে দিত, যদি এত বড় বড় করে দিত, তাহলে গাড়িতে পড়তো, গাড়ি ভেঙে যেত। কি যদি পাথরের আকারে জমা করতো তো বিমান বাড়ি খাইতো, তো বিমান ভেঙে যেত। হ্যাঁ, কি অবস্থা হইতো। বাষ্পের আকারে ভাসাই আর পানির আকারে পাঠাই। সুবহানাল্লাহ বলেন। ওয়ানজালনা মিনাল মুসিরাতি মাআন সাজ্জাজা, ওয়ানজালনা মিনাল মুসিরাতি মাআন সাজ্জাজা, পানিতে ভরপুর মেঘমালা থেকে আমি মাআন সাজ্জাজা, প্রচুর পানি আমি পাঠাই। ওই পানি দিয়ে লিনুখরিজা বিহি হাব্বান ওয়া নাবাতা ওয়া জান্নাতিন আলফাফা, ওই পানি দিয়ে আমি তোমাদের জন্য ধান উঠাই, ওই পানি দিয়ে তোমাদের জন্য গম উঠাই, ওই পানি দিয়ে তোমাদের জন্য আঙ্গুর বানাই, আবার হাজারো বাগান বানাই যেগুলোতে কোনো ফল হয় না, যেগুলো দেখতে সুন্দর। সুবহানাল্লাহ বলে। ওয়া জান্নাতিন আলফাফা, পত্র পল্লবে ভরা। ওই যে আমাদের এই যে এমন এই গাছটা কেন বানাইলো? বলে এটা বানিয়েছি শুধু তোরে দেখার লাইগা।
সুবহানাল্লাহ বলে না? আজীব। হ্যাঁ, এটা বানাইছি তোর দেখার লাইগা, কিছু বানাইছি তোর লাইগা, কিছু বানাইছি তোর দেখার লাইগা, আর কিছু বানাইছি তোর গরুর লাইগা, কিছু বানাইছি তোর ছাগলের লাইগা। আরে সুবহানাল্লাহ বলে না? আজীব না? মাতাআন লাকুম ওয়া লিআনআমিকুম, মাতাআন লাকুম ওয়া লিআনআমিকুম। তুমি চাল খাবা, চালের উপরের গিলাফটা, চালের উপরের গিলাফটা, ওই ধানের উপরের ধানের গিলাফটা, ধানের উপরের পর্দাটা তোর গরু খাবে। সুবহানাল্লাহ, আজীব না? মাতাআন লাকুম ওয়া লিআনআমিকুম, মাতাআন লাকুম ওয়া লিআনআমিকুম। এটা না মাতাআন লাকুম, তুমি খাবা চালটা, আর তোমার চালের উপরের ভুসিটা খাবে তোমার গরু, তোমার খড়গুলো খাবে গরু, আর তুমি খাবা চাল। আচ্ছা, যদি আমাদেরকে দিত খড় খেতে আর গরুকে দিত চাল খেতে, অবস্থা কি দাঁড়াইতো? ফাতাবারাকাল্লাহু আহসানুল খালিকিন। কেন বুঝলা না তুমি? কেন বুঝলা না? এরপরেও কেন বুঝলে না? এরপরেও কেন মোবাইলে জীবন দিচ্ছ? এরপরেও কেন আমাকে ছেড়ে দিলে কেন? আমাকে ছেড়ে দিলে কেন? এটার পেছনে জীবন দিলে কেন? এটা ছেড়ে দিলে কেন? এটা ধরলে কেন? এটা তোমাকে কি দেয়? এটা তোমাকে কি দেয়? এটা তোমারে সব দেয়, এটা তোমার সব নেয়। এটা নিতে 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 হাজারো মানুষের বিবিটাও লইয়া যায়। হ্যাঁ, এটা নিতে নিতে কি কি নেয়? বউটাও নেয়। এটা নিতে নিতে কি নেয়? বউটাও নেয়। এটা নিতে নিতে হাজারো হাজারো মানুষের মেয়েটারে নিয়ে যায়। এটা নিতে নিতে হাজারো ছেলেদের মা হারায়। এটা নিতে নিতে হাজারো ছেলেরা বাবা হারায়। এটা কি কি নেয়? এটা হাজারো স্বামীকে স্ত্রী হারা করে দেয়। এটা কি কি নেয়? হাজারো স্ত্রীদেরকে স্বামী হারা করে দেয়। এটা কি কি নেয়? হাজারো ছেলেদেরকে মা হারা করে দেয়। এটা কি কি নেয়? হাজারো মাদেরকে মেয়ে হারা করে দেয়। বুঝে নাই? আর এটা কি কি নেয়? খুদার কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, আল্লাহর কসম, এটা নেয় না, এটা শুধু দেয়, শুধু দেয়, শুধু দেয়, শুধু দেয়, শুধু দেয়, শুধু দেয়। এটা কি দেয়? আবার বলেন, শুধু কি দেয়? আজ পর্যন্ত পৃথিবীতে কোনো মানুষ এমন হয় নাই যে আমার স্ত্রীটা তাসবিহ পড়ে, এজন্য তারে তালাক দিয়ে দিলাম। আর হাজার হাজার নজির আছে কিনা, সারাদিন ফেসবুকে থাকে, তারে তিন তালাক ছুড়ে মারলাম।
বুঝেন না কথা? এখানে যারা সালিশদার আছেন, মেম্বার আছেন অথবা সালিশ করেন, সমাজে সালিশ করেন, ওই সালিশদারকে জিজ্ঞেস করবেন তার 30 দিনের 30 দিনের সালিশ শুধু মিয়া বিবি। আরে বাস্তব না বাস্তব বলেন? হ্যাঁ, আর 30 দিনের 30 দিনের সালিশ শুধু এটা সমস্যা, শুধু এটা সমস্যা। বাস্তব না বাস্তব? শাশুড়ি অভিযোগ দিচ্ছে শুধু একই অভিযোগ, স্বামী অভিযোগ দিচ্ছে একই অভিযোগ। কোনোদিন কোন সালিশদার বলছে যে হুজুর অমুকের মেয়েটারে তালাক দিয়ে দিছে, মেয়েটা তাসবিহ পড়ে এই জন্য? মাতে না। হ্যাঁ, বাস্তব না বাস্তব? তাহলে বোঝা গেছে আজি কি কথা বললাম। এবার রব্বুল আলামিন বলেন, আমি এতগুলো দলিল তোমাকে দিলাম, 9টা দলিল তোমাকে দিলাম, 11টা আয়াতে 9টা দলিল তোমাকে দিয়ে আমি বুঝাবার চেষ্টা করলাম যেটা, সেটা শোনো। ইন্না ইয়াউমাল ফাসলি কানা মিকাতা, নিশ্চয়ই নিশ্চয়ই ফয়সালার দিন আসবেই আসবে। বুঝলে আমি সহজ করে তর্জমা করলাম। কি তর্জমা বলেন? বলো, নিশ্চয়ই নিশ্চয়ই। আওয়াজ নাই, আওয়াজ নাই। নিশ্চয়ই নিশ্চয়ই ফয়সালার দিন আসবেই আসবে, নামাজের পুরস্কার পাবার দিন আসবেই আসবে, নামাজ ছেড়ে দেওয়ার সাজার দিন আসবেই আসবে। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। ইন্না ইয়াউমাল ফাসলি কানা মিকাতা। পার্থক্যের দিন, ফয়সালার দিনের জন্য নির্ধারিত সময় আসবেই আসবে। বলো আসবেই আসবে। গত এক বছর আগে এই মাহফিলে যখন এই তারিখটা আজকে আমি লিখলাম, এটা যখন এসেই গেছে, কুল্লু আতিন কারীব, যেটা আনেওয়ালা সেটাই নিকটবর্তী, যেটা আনেওয়ালা সেটাই নিকটবর্তী। এজন্য এই দিন যেমন এসেই গেছে, আমার মৌতের দিনও আসবেই আসবে, হাসরের দিনও আসবেই আসবে, ফয়সালার দিনও আসবেই আসবে, জান্নাতে যাবার দিনও আসবেই আসবে ইনশাআল্লাহ। জান্নাতে রব্বে কারীমের দিদারের ওই মহাক্ষণ আসবেই আসবে। আরে ইনশাআল্লাহ বলে না, জান্নাতে রব্বে কারীমের দিদারের ওই মহাক্ষণ আসবেই আসবে। সেদিন সকালবেলা আসবেই আসবে, যেদিন রব বলবেন আসসালামু আলাইকুম, যেদিন রব হাত বাড়িয়ে বলবেন মুসাফা করো, ইনশাআল্লাহ আসবেই আসবে। যেদিন একটা সেজদার পুরস্কার, একটা সেজদার পুরস্কার খায়রুম মিনাদ দুনিয়া ওয়া মা ফিহা, দুনিয়া দুনিয়ার মধ্যে যা আছে তার চেয়ে বেহতরিন দেখবই দেখব। একবার সুবহানাল্লাহ পুরস্কার উহুদের চেয়ে ভারী দেখবই দেখব।
ইন্না ইয়াউমাল ফাসলি কানা মিকাতা, পড়ো। ইন্না ইয়াউমাল ফাসলি কানা মিকাতা, পড়ো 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 পড়ো। ইন্না ইয়াউমাল ফাসলি কানা মিকাতা, পুরস্কারের দিন আসবেই আসবে। বলো, পুরস্কারের দিন, নামাজের পুরস্কারের দিন, রোজার পুরস্কারের দিন, তেলাওয়াতের পুরস্কারের দিন, জিকিরের পুরস্কারের দিন, মুআযাল্লাহ শিরিকের সাজার দিন, মুআযাল্লাহ খুন করার সাজার দিন, মুআযাল্লাহ চুরির সাজার দিন, মুআযাল্লাহ ডাকাতির সাজার দিন, মুআযাল্লাহ মিথ্যে কথা বলার সাজার দিন আসবে আসবে। ভোট চুরির দিন, সাজার দিন আসবেই আসবে। যেভাবে 5 তারিখ আসছেই আসছে, সামনেও আরেকটা দিন আসবেই আসবে। কি বলছি বলো, বলেন। 5 তারিখ, আগস্টের 5 তারিখ আসছে না আসছে না? আমরা তো জানতাম না, লেকিন বিশ্বাস ছিল। হ্যাঁ, বিশ্বাস ছিল না, ছিল না? আপনাদের থাকলে থাক, না থাকলে না, আমার ছিল। জেলখানা আমাকে জিজ্ঞেস করতো, হুজুর কবে বের হবেন? তাই আমি বলতাম বের হওয়া নিশ্চিত, হয় জিন্দা নয় মুর্দা। কি বলতাম বলেন? বের ইনশাল্লাহ হব, বাকি হয় জিন্দা না মুর্দা। আমি জেলখানায় বই পড়ছি, আল্লামা সৈয়দ কুতুব রহমাতুল্লাহর কিতাব মাদা খাসির আল আলম বিনহিতাতিল মুসলিমিন, মুসলমানদের পতনে বিশ্ব কি হারালো, এর ভূমিকার মধ্যে তিনি লিখছেন, আমি পরবর্তীতে শুনতে পেয়েছি আমার এই বই জেলখানায় বসে বসে যুবকরা পড়ে। আমি কি আল্লাহ তুমি এই মুহূর্তে সৈয়দ কুতুব রহমাউল্লাহর কবরে পৌঁছায় দাও। হ্যাঁ, এই মুহূর্তেও জেলখানায় বসে তোমার এই কিতাব এক যুবক পড়ছে। কি তাফসীরে জিলালিল কোরআনের ভূমিকার মধ্যে তিনি লিখছেন, আমি শুনতে পেয়েছি আমার এই কিতাব জেলখানায় বসে বসে কিছু যুবক পড়ে। ইখওয়ানুল মুসলিমিন, মুসলিম ব্রাদারহুডের হাজার হাজার নয়, হাজার হাজার নয়, লক্ষ লক্ষ নওজোয়ানকে বাশার আল আসাদ হত্যা করেছে, শেষ তক কালকে পালাইছে। আমি জেলখানার জানালা দাঁড়ায় দাঁড়ায় দেখতাম দিনভর, তো সামনে পাখি কিচিরমিচির করে। পাখি কি করে? ঢাকা কোথায়? কাশিমপুর কারাগারে পাখি, হাজার হাজার পাখি কিচির মিচির করে। তাই আমি বলতাম, পাখি তোমরা আমাদের থেকে স্বাধীন। পাখিগুলো দেখে আমার চোখে পানি আসতো, তোমরা আমাদের থেকে স্বাধীন, তোমরা আছো উন্মুক্ত নীলিমায়, আমরা আছি খাঁচায়। সেদিন বলতাম, রব হয়তোবা সেদিন বেশি দূরে নয়, আমরা থাকবো স্বাধীন মুক্ত বাংলায়, ওরা থাকবে খাঁচায়।
কি আমি এইভাবেই বলতাম, বিশ্বাস করেন আমি জেলখানে দাঁড়ায় দাঁড়ায় বলতাম, जालिम का कुछ रहता नहीं, मजलूम का कुछ जाता नहीं, जालिम का कुछ रहता नहीं, मजलूम का कुछ जाता नहीं। জালিমের কিছু থাকে না, মাজলুমের কিছু যায় না। কি বলতাম বলেন? বলো বলো। জালিমের কিছু থাকে না, মাজলুমের কিছু যায় না। আমাদের গেছে আর কত, তোমাদের গেছে কত। আজীব না? 40টা গাড়ি রেখে পালাইছে বাশার আল আসাদ। তার বাড়ির নিচে 40টা গাড়ি পেয়েছে। কয়টা গাড়ি? পৃথিবীর দামি দামি ব্র্যান্ডের 40টা গাড়ি পেয়েছে। আমাদের যিনি গেছে তার সামনে এখন কয়টা ফাজারও ঘুরে। হুম হুম হুম। আঙ্গুল দেখাইতে পারেন না। কলিজাতে আগুন ধরা দাও, কলিজাতে আগুন ধরা দাও। বহুত আগুন জ্বালাইছে আমাকে কলিজা, এই কলিজাত বহুত আগুন জ্বালাইছে, আগুন জ্বালাইছে। কি যেই কামরা, যেই ভবনে আমরা ছিলাম, ধরেন কমপক্ষে 10টা ভবন ছিল, ওলামা একরাম ছাড়া আর কেউ ছিল না, সব ওলামা একরাম। জালিম কা কুছ রাহতা নেই, মজলুম কা কুছ জাতা নেই। এই বাচ্চারা, তোমরা আল্লাহ কি কাজে ব্যবহার করছে? তোমরা হাতে আল্লাহ বাঁশ তুলে দিছে, বাঁশ পরাশক্তিকে নাশ করার লেগে। কি কি তুলে দিছিল বলেন? কি লেগা? কেন জানো? ওরা যে শিক্ষা ব্যবস্থা দিয়ে তোমাদেরকে সর্বনাশ করার চেষ্টা করেছে, এই জন্য। তোমাদেরকে একবার বাঁদরের নাচ শিখে, আবার ব্যাঙের ডাক শিখে, বাস্তব না বাস্তব? আবার আলু ভর্তা বানান শিখে, ওই বাচ্চা কয় বাস্তব, দাঁড়া তুই দাঁড়া। দেখছেন? ওই ওদিন তাকায় বলো, বলো বাস্তব। দেখছেন? বসো, মাশাআল্লাহ। খুনে আগুন ধরা দাও, খুনে আগুন ধরা দাও। ইনশাআল্লাহ মোদির বিরুদ্ধেও এভাবেই হবে ইনশাআল্লাহ, ভারতের বিরুদ্ধেও এভাবেই হবে ইনশাআল্লাহ। আরে বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ। এই ধমনীতে এক ফোঁটা রক্ত থাকতে বাংলাদেশের 1 ইঞ্চি জায়গা দিব না ভারতকে ইনশাআল্লাহ। আরে বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ, বলো ইনশাআল্লাহ, বলো ইনশাআল্লাহ। আল্লাহ তৌফিক দান। বলেন ইনশাআল্লাহ, বলেন ইনশাআল্লাহ।
এজন্য একবার কিস্তি লীগ বানাবা, আবার সিএনজি লীগ বানাবা, আবার অটো লীগ বানাবা, আবার আনসার লীগ বানাবা, শেষ তক ইসকন লীগ বানাবা। কোন লীগ আর কিছু হবে না, সব লীগ লিক হয়ে যাবে। কি ভাই, সব লীগ কি হয়ে যাবে বলো? ছিদ্র হয়ে যাবে, ভুয়া ভুয়া। আচ্ছা, এক শব্দ ভ দীর্ঘকার উন্তাস্ত আকার ভুয়া, এই শব্দটা এইভাবে আল্লাহ প্রয়োগ করলো কেন? যেহেতু প্রতিটা নির্বাচন ছিল ভুয়া, এজন্য ভুয়া শব্দ দিয়েই প্রতিটা নির্বাচন ছিল ভুয়া, এজন্য ভুয়া শব্দ দিয়েই সব ভুয়ারে ধ্বংস করে দিচ্ছে। কয় ভুয়া? যদি গিনিস বুকে একটা শব্দ উঠে, যেই শব্দটা দিয়ে এত বড় একটা ফ্যাসিস্টকে ধ্বংস করে দিয়েছে যেই শব্দ, ওই শব্দ হবে ভুয়া। আশ্চর্য কথা না? কি শব্দ? এই শব্দ কি লেগে গেল কাউসাই? তোমাদের শিক্ষানীতি ছিল ভুয়া, তোমাদের স্বরাষ্ট্রনীতি ভুয়া, তোমাদের পররাষ্ট্রনীতি ভুয়া, তোমাদের অর্থনীতি ভুয়া, তোমাদের নির্বাচন ভুয়া। আর একটা শব্দ, যেই শব্দ গত 16 বছর ধরে নির্যাতনের সবচেয়ে বড় হাতিয়ার ছিল, যেই শব্দ দিয়ে দাড়িওয়ালাদেরকে দমন করা, যেই শব্দ দিয়ে টুপিওয়ালাদেরকে দমন করা, যেই শব্দ দিয়ে জামাওয়ালাদেরকে দমন করা, যেই শব্দ দিয়ে সমস্ত জাতিকে দমন করার জন্য একটা শব্দ বাছাই করছিল, ওই শব্দটা ছিল রাজাকার। এই জন্য এই শব্দ তাদের দিকে আল্লাহ এভাবে ফিরিয়ে দিছে, তুমি কে আমি কে, রাজাকার রাজাকার। কে বলেছে কে বলেছে? এই শব্দটা আল্লাহ পাক এইভাবে, আমার একটা পছন্দের শব্দ ছিল রাজাকার। রাজাকার মানে স্বেচ্ছাসেবী। আমার একটা পছন্দের শব্দ ছিল, যেমন আজকের কিছু ছেলেরা আমাদের এখানে কাজ করছে, এরা ছিল রাজাকার। কিছু ছেলেরা এই মাঠটা কি ঝাড়ু দিছে, এরা হলো রাজাকার। রাজাকার শব্দের অর্থ কি? যারা স্বেচ্ছায় প্রণোদিতভাবে দেশ ও জাতির জন্য কিছু করে, এদেরকে বলে রাজাকার। তো ওই রাজাকার শব্দটাকে এইভাবে পচিয়েছে, আল্লাহ ওই রাজাকার শব্দ তার দিকে ফিরে দিয়া তাকে শেষ পর্যন্ত দিল্লিতে পৌঁছে দিয়েছে। বাস্তব না বাস্তব? এজন্য আমিও এর সাথে আমি নতুন শব্দ সংযোজন করেছি, তুমি কে আমি কে, ইমানওয়ালা কোরআনওয়ালা, তুমি কে আমি কে, ইমানওয়ালা কোরআনওয়ালা, কে বলেছে কে বলেছে, বানানেওয়ালা বানানেওয়ালা।
সুন্দর মুরব্বী কয় সুন্দর, আল্লাহ আপনাকে আরো সুন্দর করবে। আল্লাহ মুরব্বী সার্টিফিকেট দিছে সুন্দর। তুমি কে আমি কে, ইমানওয়ালা কোরআনওয়ালা, বলো তুমি কে আমি কে, ইমানওয়ালা কোরআনওয়ালা। এছাড়া যত স্লোগান দিবা সব ভুয়া। কি সব কি? শুধু ইমানওয়ালা হও, কোরআনওয়ালা হও, এটা ভুয়া হবে না, এটা আরশ যতদিন ততদিন। কি কথা আমার দূর চলে গেছে না? ইন্না ইয়াউমাল ফাসলি কানা মিকাতা ইয়াউমা ইউনফাখু ফিস-সূর। এবার আল্লাহ তাআলা এক টানা এই দিনের কিছু সিফাত বয়ান করছে। ওই দিনটা কেমন হবে, ফয়সালার দিনটা কেমন হবে। ইন্না ইয়াউমাল ফাসলি কানা মিকাতা। এবার এক টানা শোনো, ইয়াউমা ইউনফাখু ফিস-সূর ফাতাতুনা আফওয়াজা ওয়া ফুতিহাতিস সামাউ ফাকানাত আবওয়াবা ওয়া সুয়িরাতিল জিবালু ফাকানাত আবওয়াবা। তারপরে কি? হ্যাঁ, ওয়া সুয়িরাতিল জিবালু ফাকানাত সারাবা। তারপরে কি? إن جهنم كانت مرصادا للطاغين مآبا لابثين فيها أحقابا لا يذوقون فيها بردا ولا شرابا إلا حميما وغساقا جزاء وفاقا إنهم كانوا لا يرجون حسابا وكذبوا بآياتنا كذابا وكل شيء أحصيناه كتابا فذوقوا فلن نزيدكم إلا عذابا। পুরো এই পুরোটা এই সবগুলো আয়াত ওই দিনের বিবরণ এবং জাহান্নামীদের বিবরণ, ওই দিনের বিবরণ এবং কি জাহান্নামীদের বিবরণ কেমন হবে বিভৎস জাহান্নাম। আল্লাহ রাসূল আল্লাহ তাআলা বলেন, মান কাতালা মুমিনান মুতাআম্মিদা, ইচ্ছাকৃতভাবে যে কোনো মুমিনকে হত্যা করে, ফাজাযাউ জাহান্নাম, তার ঠিকানা হলো জাহান্নাম, খালিদিনা ফিহা আবাদা, সে চিরদিন জাহান্নামে থাকবে। একজন মুমিনকে ইচ্ছাকৃত হত্যা করলে চিরদিন জাহান্নামে। যারা শাপলা চত্বরে হাজার হাজার হত্যা করেছে তাদের ঠিকানা কি হবে? যারা 16 বছরে হাজার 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 হাজারকে হত্যা করেছে তাদের ঠিকানা কি হবে? যারা 24 বছরে বাশার আল আসাদ হাজার হাজার হত্যা করেছে, লক্ষ লক্ষ হত্যা করেছে, তার ঠিকানা কি হবে?
আমরা তার জন্য মাফি মাগি, তার জন্য মাফ চাই। রব্বে করিম, রব্বে করিমের ক্ষমতা আছে এদেরকেও মাফ করতে পারে, কিন্তু শর্ত জুড়ে দিয়েছেন তিন শর্তে। ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা। রব্বুল আলামিন বলেন যদি এরাও তিন কাজ করে, এক নম্বরে তওবা করে, দুই নম্বরে ঈমান আনে, তিন নম্বরে আমলে সালেহ করে, রব্বুল আলামিন বলেন এদের গুনাহগুলোকেও আমি নেকি দ্বারা বদলায় দিব। রব বলছে, আমার বলতে অসুবিধা কি? কয় শর্তে? কি কি? তওবা, ঈমান, আমলে সালেহ। বলেন তওবা, ঈমান, আমলে সালেহ, এই তিন শর্ত যদি নেতানিয়াহু পুরা করে, রব তাকেও মাফ করে। আচ্ছা কত বড় গাফুর, আচ্ছা কত বড় গাফফার, কত বড় রাহিম। ইল্লা মান তাবা ওয়া আমানা ওয়া আমিলা আমালান সালিহা। যদি তিনটা কাজ করো, এক নম্বরে তওবা করো, দুই নম্বরে ঈমান আনো, তিন নম্বরে নেক আমল করো, যাও কথা দিলাম গুনাহগুলোকে নেকি দ্বারা বদলিয়ে দিব। গুনাহকে নেকি দ্বারা কি করবে? কয় কাজ করলে? আবার বলেন কয় কাজ? আজকে এই তিনটা সবক নিয়ে বাড়ি ফিরবো। কি কি বলেন? তাওবা, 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 ঈমান, নেক আমল। সুবহানাল্লাহ। বেশি ওয়াজ করলে ভুলে যাবেন, বেশি ওয়াজ করলে সবক ভুলে যাবেন। কি কি? নেকামলের মধ্যে এক নম্বর কি? নামাজ। নেকামলের মধ্যে এক নম্বর কি? দুই নম্বরে রোজা, দুই নম্বরে কি? তিন নম্বরে যাকাত, চার নম্বরে হজ। সুবহানাল্লাহ। এগুলো একটা একটা করে কি নেকামল, একটা একটা করে কি? এই জন্য চারটা কাজ করতে আমাদের জীবনের প্রত্যেকের জীবনের পাঁচটা কাজ বলেন: দাওয়াত, তালিম, তাবলীগ, তাজকিয়া, জিহাদ। সুবহানাল্লাহ বলে না? এক নিঃশ্বাসে দাওয়াত, তালিম, তাবলীগ, তাজকিয়া, জিহাদ বলেন। এক নম্বরে দাওয়াত, তালিম, তাবলীগ, তাজকিয়া, জিহাদ, সব মিলে ইসলাম। সুবহানাল্লাহ। নামাজ যতটা জরুরি।